একটা সাধারণ ভর্তাও যে এত মজা হতে পারে আর এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়, এই ভর্তাটা না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, আমি শারমিন, সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। আজকের রেসিপি হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তা দেখতে যেমন অনেক সুন্দর, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা। আর বাদামের যে অনেক পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। এখানে আমি দুইশো গ্রামের মতো চিনা বাদাম নিয়েছি। বাদামগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপর সাত থেকে আটটা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। এই ভর্তাটায় শুকনো মরিচ দিলে কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে, আর শুকনো মরিচের কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসে। মরিচগুলো মুচমুচে করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি চারটা পেঁয়াজ দিয়েছিলাম। যারা ভর্তা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তবে এই ভর্তাটা কিন্তু পেঁয়াজটা ভেজে দিলেই সবচেয়ে বেশি মজা হয়। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। বাকি যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই কিন্তু আমি এখন বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজার সময় কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে যেন বাদামগুলো পুড়ে না যায়। বাদাম পুড়ে গেলে কিন্তু ভর্তাটা তেতো হয়ে যায়। সুস্থ থাকার জন্য প্রত্যেক দিন আমাদের অল্প করে বাদাম খাওয়া উচিত। বাদামের মধ্যে আল্লাহ তাআলা অনেক রকমের পুষ্টিগুণ দিয়েছেন। বাদাম খেলে হাড় মজবুত হয়, নতুন কোষ গঠনে সহায়তা করে, ক্যান্সারের ঝুঁকি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ব্রেন পাওয়ার বৃদ্ধি করে, হজম ক্ষমতা বাড়ায় আর পুষ্টির অভাব দূর হয়। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বাদাম ভেজে ফেলেছি আর বাদামগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটা মিক্সারে প্রথমে মরিচগুলো দিয়ে দিয়েছি। মরিচগুলো দেওয়ার পরে এক এক করে এখন আমি সবগুলো বাদাম দিয়ে দিয়েছি। যাদের বাসায় শিলপাটা আছে আর শিলপাটায় বাটা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন। আমি মিক্সারে ভর্তাটা করব। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, ভেজে রাখা পেঁয়াজগুলো আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলেও কিন্তু এই ভর্তাটা একটু স্বাদ বেড়ে যায় আর খেতে খুব মজা লাগে। ভর্তাটা মিক্স করার সময় কিন্তু অবশ্যই মিহি করে মিক্স করতে হবে যেন দানা দানা না থাকে। আমার কিন্তু ভর্তা বানানো হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু একদম মিহি হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। যারা এখনও বাদাম ভর্তা খাননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এতক্ষণ যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।